এই প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা নয় দশমিক দুইয়ের অঙ্ক করব। তো এর আগে আমরা ধারাবাহিকভাবে অঙ্ক করেছি, চোদ্দোর ক খ করেছি, আজকে চোদ্দোর গ করব, পারলে ঘটাও আজকে করে দেব। হুম তো এখানে বেসিক নির্ভর ক্লাস করা হয়। তো আপনারা যদি বেসিক বুঝে হুম ক্লাস করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তা চলুন শুরু করি। আর আরেকটা কথা, যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ রয়েছে এই নামে, সেই পেজটিও ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে যারা পুরাতন রয়েছেন নিয়মিত ভিডিওগুলো দেখবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ আপনারা দর্শক শ্রেণী, আপনাদের আসলে আপনাদের প্রায়োরিটিটাই আগে। আপনারা আপনাদের যদি ভালো লাগে তবে আমার এই প্ল্যাটফর্ম থেকে আমি উপরে উঠতে পারবো। যাই হোক, চলুন আমরা শুরু করি কথা না বাড়িয়ে। দেখুন এখানে হচ্ছে বলেছে এ ইকুয়াল পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রমাণ করো যে কস এ ইকুয়াল হচ্ছে one minus tan square A one plus tan square A, এটা প্রমাণ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই কস পঁয়তাল্লিশ ডিগ্রি বা কস হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানতে হবে। তা সেটা যদি আমি লিখে দিই তাহলে আপনাদের সুবিধা হবে যে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট টু। হুম এটা কিন্তু আপনাদের জানতে হবে, না জানলে কিন্তু আপনারা পারবেন। তা লেফট হ্যান্ড সাইড কি রয়েছে যে কস টোয়াইস এ, তাহলে কত আসতেছে কস টু ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে কত যে কস নাইনটি ডিগ্রি। হ্যাঁ, কস নাইনটি ডিগ্রির মান কত এটাও জানতে হবে যে কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। হ্যাঁ, তাহলে কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো, এটা left hand side. Right hand side যদি যাই আমরা, কি বলেছে যে one minus tan square A one plus tan square A. তাহলে দেখুন এখানে যদি আমরা লিখি one minus tan square A, তাহলে ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ degree one plus tan square পঁয়তাল্লিশ ডিগ্রি কত আসতেছে তাহলে দেখুন তো one minus tan square tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, ওয়ান প্লাস ওয়ানের উপর হচ্ছে স্কোয়ার, তাহলে কত হচ্ছে one minus one one plus one, তাহলে এখানে কত হচ্ছে জিরো নিচে টু। কোনো কিছু করতে যদি জিরোকে যদি যে কোনো কিছুতে ভাগ করেন সেটার মান কি হবে জিরো হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুভড।
এটা আপনাদের প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন ঘ নাম্বারে একটা বলেছে কি ঘ, এটা হচ্ছে চোদ্দোর ঘ। কি বলেছে দেখুন যে সমাধান করো, সমাধান করো কি করতে বলছে যে two cos square theta plus three sine theta minus three equal zero, যেখানে থিটা হলো সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। এটা হচ্ছে আপনাকে সমাধান করতে হবে, হ্যাঁ, অর্থাৎ আপনাকে থিটার মান বের করতে হবে। তো আমরা যদি করতে চাই তাহলে আমরা লিখব যে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কি two cos square theta plus three sine theta minus three equal হচ্ছে জিরো। এখান থেকে আমরা করব, ঠিক আছে। তার আগে একটা কথা বলে রাখি, যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন রয়েছেন অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখবেন। হুম দেখুন এইখান থেকে আপনাকে মেইনলি যে কোনো একটা টার্মে কনভার্ট করতে হবে, সেটা হয় কস না হয় হচ্ছে সাইন, ঠিক আছে। কস অথবা সাইনে কনভার্ট করে আপনাকে Middle tram করে মধ্যপদ বিশ্লেষণ করে আপনাকে কি করতে হবে, এখান থেকে থিটার মান বের করতে হবে, ঠিক আছে। এবং সেটা যেন সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট হয়। তাহলে দেখুন আমরা যদি এটাকে কনভার্ট করি সাইন থেকে কজে যাওয়া যায়, ঠিক আছে। এখন দেখুন আমরা কেন সাইন করব, কারণ এখানে একটা সাইন রয়েছে, এখানে যদি সাইন স্কোয়ার থাকতো তাহলে আমরা কি কসে কনভার্ট করতাম। তো এখানে যেহেতু কস স্কোয়ার রয়েছে তাহলে এখান থেকে আমরা সাইন একটা পাচ্ছি, সাইন কস স্কোয়ার থিটা মানে কি one minus sine square theta, সেজন্য আমরা কি করব সাইনে কনভার্ট করব। তাহলে টু কস স্কোয়ার থিটা মানে কি জানি one minus sine square theta plus three sine theta minus three equal হচ্ছে জিরো। আমরা সূত্র কি জানি যে sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে কস স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus sine square theta. আমি কিন্তু সূত্রগুলো আপনাদের লিখে দিই যাতে আপনাদের সুবিধা হয়। তারপর দেখুন এটা কিসের সূত্র হয়েছে, এটাকে যদি আমরা এভাবে লিখতে চাই যে ওয়ানের উপরে স্কোয়ার মাইনাস সাইন থিটার উপর হচ্ছে স্কোয়ার, তাহলে কি হচ্ছে one plus sine theta one minus sine theta, A square minus B স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে আমরা সেখানে এখানে ওই কাজটাই করব যে টু One plus sine theta one minus sine theta plus three sine theta minus three equal হচ্ছে জিরো। ঠিক আছে, তারপর কি করব আমরা দেখুন, তারপর দেখুন যে two one plus sine theta one minus sine theta plus, এখানে দেখুন তো এখানেও থ্রি রয়েছে, এখানেও থ্রি রয়েছে। হ্যাঁ, আমি যদি ইন্ডিকেট করে দিই এখানেও থ্রি এখানেও থ্রি, তাহলে থ্রি আমরা কমন নিতে পারি। কমন নেওয়া মানে ভাগ করে দেওয়া। এটা আপনারা অবশ্যই আমার উৎপাদকের ভিডিওতে পাবেন, কিভাবে কমন নিতে হয় দেখে আসবেন, অনুরোধ থাকলো, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। থ্রি যদি কমন নেই তাহলে কি হচ্ছে এখানে বলুন তো, এখানে যদি আমরা থ্রি কমন নেই তাহলে কি হচ্ছে, থ্রি যদি কমন নেই তাহলে আমাদের কেমন ইয়া হবে এখানে দেখুন, আমরা থ্রি কমন নেওয়ার আগে একটা জিনিস করে নেব, সেটা হচ্ছে এখানে থেকে আমরা থ্রি যদি কমন নেই কি হচ্ছে sine theta minus one equal হচ্ছে জিরো। এখন দেখুন যে আমার এখানে one plus sine theta one minus sine theta, তাহলে এখানে সাইন থিটা মাইনাস ওয়ান রয়েছে, তাহলে আমরা এটা একটু সাজায় নিব যে two one plus sine theta one minus sine theta. দেখুন এটা যদি আমার আগে করা উচিত ছিল, তারপরও আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। এটাকে যদি আমরা সামনে নেই, একটা যদি মাইনাস কমন নেই সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, এভাবে লিখতে পারবো, এটা কিন্তু থ্রি, হ্যাঁ ওয়ান মাইনাস কি সাইন থিটা এভাবে লিখতে পারবো, এগুলো হচ্ছে জিরো। হ্যাঁ, এই কাজটা এখানে কি হয়েছে, এখানে আমরা এভাবে সাজায় নিব। হ্যাঁ, এখানে আমি লাইনটা না কাটার জন্য আমি একবারে করলাম যে এই অংশটুকু, এই অংশটুকু আমরা এভাবে করে নেব, minus three plus three sine theta, তাহলে হবে কি মাইনাস থ্রি যদি কমন নেন ওয়ান মাইনাস সাইন থিটা হচ্ছে। হ্যাঁ, এই অংশটুকু আমরা এখানে করে নেব, এই অংশটুকু, অথবা আপনারা যদি এভাবে করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে চলুন আমরা শুরু করি। তাহলে এখান থেকে দেখুন আমার কি কমন যায়, এখানে গুণ অবস্থা আছে এরা, তাহলে এই এতটুকু একটা টার্ম, তারপর কি প্রক্রিয়া চিহ্ন, তারপর এতটুকু টার্ম, এই দুইটা টার্ম থেকে আমি এই অংশটুকু কমন নিতে পারবো। হ্যাঁ, এই যে এই অংশটুকু কমন নিতে পারবো, দেখুন মিলে গেছে। তাহলে যদি আমরা কমন নেই তাহলে কি আসতেছে এখান থেকে দেখুন তো, আসতেছে যদি ওয়ান মাইনাস সাইন থিটা আমরা কমন নেই তাহলে কি আসতেছে যে টু, এই অংশটুকু থাকতেছে two into one plus sine theta, এই যে মাইনাস আর এই যে থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে কি আসতেছে ওয়ান মাইনাস সাইন থিটা আর এখানে আসতে যদি গুণ করে দেন তাহলে কি হবে two plus two sine theta minus three equal হচ্ছে জিরো। তারপর কি ওয়ান মাইনাস সাইন থিটা, আর এখানে কি আসতেছে তাহলে দেখুন তো যে হচ্ছে টু সাইন থিটা, আর এটা কি যোগ বিয়োগ করলে কি হবে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। হ্যাঁ, এখন আপনারা এখান থেকে হয় অথবা লিখতে পারবেন যে হয় one minus sine theta equal হচ্ছে জিরো বা ওয়ান ইকুয়াল হচ্ছে সাইন থিটা, বা কি সাইন কত ডিগ্রি মান ওয়ান বলুন তো, যে সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান অথবা সাইন থিটা, তাহলে এখান থেকে সাইন সাইন উঠে গেলে থিটা ইকুয়াল কি লিখতে পারি, থিটা ইকুয়াল হচ্ছে নব্বই ডিগ্রি। তারপর হচ্ছে টু, এটা হচ্ছে অথবা, অথবা টু সাইন থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। হুম তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি যে টু সাইন থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান বা সাইন থিটা ইকুয়াল হচ্ছে হাফ, এই টুটা নিচে চলে গেলো হাফ। তারপর কি আসতেছে সাইন থিটা ইকুয়াল সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন তিরিশ ডিগ্রির মান হাফ। হ্যাঁ, সাইন তিরিশ ডিগ্রির মান হাফ হলে এখান থেকে আমরা করে নেবো, আমরা এক পেজে করবো দেখে কিন্তু অন্য পেজে যাই নাই, যে তাহলে সাইন সাইন উঠে গেলে কি থিটা ইকুয়াল হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে দেখুন এখানে বলেছে যেহেতু সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রিতে ছোট তাহলে এটা হবে না, তাহলে অ্যান্সার হবে অতএব নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। ভিডিওগুলো দেখবেন এবং নতুন যারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ঠিক আছে।